কবিতা আমার ফুলবাগানের ফুলগুলিকে কবি রবীন্দ্রনাথ ঠাকুর আমার ফুলবাগানের ফুলগুলিকে বাঁধবো না আজ তোড়ায় রঙ বেরঙের সুতোগুলো থাক থাক পড়ে ওই জড়ির ঝালর শুনি ঘরের লোকে বলে যদি না বাঁধো জড়িয়ে জড়িয়ে ওদের ধরবো কি করে ফুলদানিতে সাজাবো কোন উপায়ে আমি বলি আজকে ওরা ছুটি পাওয়া নটি ওদের উচ্চ হাসি অসংযত ওদের এলোমেলো হেলা বকুল বনে অপরাহ্নে চৈত্র মাসের পরন্ত রৌদ্রে আজ দেখো ওদের যেমন তেমন খেলা শোনো ওদের যখন তখন কলধ্বনি তাই নিয়ে খুশি থাকো বন্ধু বললে এলেম তোমার ঘরে ভরা পেয়ালার তৃষ্ণা নিয়ে তুমি খ্যাপার মতো বললে আজকের মতো ভেঙে ফেলেছে ছন্দের সেই পুরনো পেয়ালাখানা আতিথ্যের ত্রুটি ঘটাও কেন আমি বলি চলো না ঝর্ণাতলায় ধারা সেখানে ছুটছে আপন খেয়ালে কোথাও মোটা কোথাও সরু কোথাও পড়ছে শিখর থেকে শিখরে কোথাও লুকোলো গুহার মধ্যে তার মাঝে মাঝে মোটা পাথর পথ ঠেকিয়ে দাঁড়িয়ে থাকে বরবরের মতো মাঝে মাঝে গাছের শিকড় কাঙালির মতো ছড়িয়েছে আঙুলগুলো কাকে ধরতে চায় ওই জলের ঝিকিমিকির মধ্যে সভার লোকে বললে এই যে তোমার অবাধা বেণীর বাণী বন্দিনী সে গেল কোথায় আমি বলি তাকে তুমি পারবে না আজ চিনতে তার সাতনলি হারে আজ ঝলক নেই চমক দিচ্ছে না চুনি বসানো কঙ্কনে ওরা বললে তবে মিছে কেন কি পাব ওর কাছ থেকে আমি বলি যা পাওয়া যায় গাছের ফুলে ডালে পালায় সব মিলিয়ে পাতার ভিতর থেকে তার রং দেখা যায় এখানেই সেখানে গন্ধ পাওয়া যায় হাওয়ার ঝাপটায় চারদিকের খোলা বাতাসে দেয় একটুখানি নেশা লাগিয়ে মুঠোই করে ধরবার জন্য সে নয় তার অসাজানো আটপহুরে পরিচয়কে অনাসক্ত হয়ে মানবার জন্যে তার আপন স্থানে